এই রোদ দেখে আপনার কি মনে হয় কীরকম গরম হতে পারে, একবার ভাবুন তো। এমন পরিস্থিতি মনে হচ্ছে যে রাস্তার পিচ গলে যাবে একটু পরে, এইরকম পরিস্থিতি তৈরি হচ্ছে এখন। কল্পনা বাইরে গরম এবার। যে টাউনে লোকে লোকারণ্য থাকে, এখান দিক দিয়ে বাইক চালানো খুবই মুশকিল হয়ে যায়, এমন একটা পরিস্থিতি থাকে। তো এরকম অবস্থায় দেখুন টাউনটা কত ফাঁকা ফাঁকা লাগছে। এর একটাই কারণ হচ্ছে এই গরম। যদি শুধু গরম না থাকতো তাহলে কিন্তু অনেক ভিড় থাকতো ওই জায়গাটায়। যে পরিমাণে গরম পড়ছে এখন, এখানে লোক বেরোনো তো বিশাল কথা, মানে একদম মুশকিল আর কি। আমার জীবনের দেখা এই নিয়ে দ্বিতীয়বার গরম, প্রায় আজ থেকে বারো থেকে চোদ্দ বছর আগে আমি দেখেছিলাম এরকম গরম। আর বৃষ্টি প্রায় নেই বললেই চলে, এইরকম পরিস্থিতি। তো এইরকম গরমে আমার তো মনে হয় দিন দিন টেকা মুশকিল হয়ে যাচ্ছে একদম, কোনো কাজের প্রতি এনার্জি থাকে না এখন। তবে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গতে ওয়েদার লো চলছে। আমি যেটা শুনতে পাই, আমার যে সমস্ত ভাইগুলো কলকাতা থাকে, তা ওদেরকে ফোন হয় মাঝে মাঝে আমার সঙ্গে, তো ওরা বলে যে ওখানে নাকি এত পরিমাণে গরম চলছে এখন যে টেকাই যাচ্ছে না। মানে যে সমস্ত জায়গাগুলোতে এইরকম সময় মোটামুটি ঠান্ডা থাকে, যেমন বেঙ্গালুরু এইরকম জায়গায় যে দিনের বেলা মোটামুটি আর কি ঠান্ডাই থাকে প্রায়, তো ওইরকম জায়গায় নাকি এখন বিশাল গরম চলছে। তাই হুট করে আবহাওয়ার পরিবর্তন এরকম খুবই মুশকিল এভাবে দিন দিন টিকে যাওয়াটা। আমার তো মনে হয় যে অদূর ভবিষ্যতে আরও অনেক ভয়ানক পরিস্থিতির শিকার করতে হয় আমাদেরকে। যাই হোক, আমাদের দক্ষিণবঙ্গের ভাইদের বলছি, আমাদের উত্তরবঙ্গের ওয়েদারের দিকে একদম নজর দেবেন না, আমরা অনেক শান্তিতে আছি।
একমাত্র এই দিনটাই সবথেকে বেশি বেশি গরম লাগে, আর রাত্রিবেলা কিন্তু ঠান্ডাই থাকে কম বেশি। তবে বৃষ্টি না হয়ে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের অদূর ভবিষ্যৎ আরও ভয়ানক পরিস্থিতির শিকার করতে হবে আমাদেরকে। আমার এই হাতের এই চামড়ার উপরে রোদ লেগে মনে হচ্ছে যে পোড়া যাবে, এরকম পরিস্থিতি একটা, মানে খুবই ভয়ই লাগে আর কি বাইরে বেরোতে। যা রোদের পাওয়ার, সত্যি অবাক করা কাণ্ড। তো একটাই বলবো আপনাদেরকে যে এই গরমে বিশেষ কোনো কাজ ছাড়া বাড়ির বাইরে না বেরোনোটাই ভালো হবে। যে সমস্ত কাজ না করলেই নয় সেগুলোই একমাত্র করবেন। তাছাড়া এই গরমে বেরোলে কার কি কখন অবস্থা পড়ে যেতে হবে খুব মুশকিল। যে পড়ছে ভয়াবহ বর্তমান, মনে হচ্ছে যে আকাশটা আগুন পড়তেছে, এরকম পরিস্থিতি একটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.